কম যার যত পেয়ার লাগে শুধু শরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। কালকের এটা নর, এটা মাদি। আর খুশির সংবাদ হচ্ছে এই পেয়ারটা অলরেডি বাচ্চা ফুটায় দিচ্ছে। এই যে দেখেন, আমি বাচ্চা দুইটা দিয়ে দেই।
বাচ্চা দেখেন একদম কত সুন্দর লাইট কালার,
এই যে দেখেন দুইটা বাচ্চাই কিন্তু একদম লাইট কালার আসছে।
আর বারগুলা দেখেন।
হ্যাঁ, ডিম কিন্তু অলরেডি কালো হয়ে গেছে, ঠিক আছে। আর ডিম কালো মানে বুঝতেই পারতেছেন জমানো ডিম। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে, বরাবরের মতো শরিফ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, শরিফ ভাইয়ের খামারে আজকেও কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে নির্ভয়ে কবুতরগুলি কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলি দরদাম সহ দেখানোর পূর্বে আমরা শরিফ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি শরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম শরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আপনি কেমন আছেন? আর দর্শক সবাই কেমন আছেন? আর ঈদের পরে আবার আসলাম নতুন ভিডিও নিয়ে। তো ঈদের পরে এটাই ফার্স্ট ভিডিও। তো আপনারা আজকের ভিডিওতে একদম ধামাকা কবুতর দেখবেন, মানে ভরপুর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনার রাসগোল্লার অভাব নেই। আপনি এক কয় পেয়ার চান? এক পেয়ার, দুই পেয়ার, 50 পেয়ার পর্যন্ত ইনশাল্লাহ আজকে পাবেন।
ইনশাল্লাহ।
জি। আর রাসগোল্লা আছে, এটা অনেক কবুতর আছে ভাই, তো সব তো বলে শেষ করবো না, শুধু আমি একটা কালেকশনই বললাম।
শুধু রাজগোলাই আছে? আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, তো আপনারা অবশ্যই পছন্দের কবুতর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আজকে কবুতর আছে অনেক কবুতরই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর দাম থাকবে অবশ্যই সীমিত দাম।
অনেক কবুতর ডিম সহ প্লাস অনেক কবুতর বাচ্চা সহ আছে।
যে জি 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 অনেকের কাছে আবার মনে করেন দাম বেশিও হতে পারে, তো এটা যার যার কাছে একান্ত। তো আপনারা যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিতে পারবেন। আমার ঠিকানা গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর।
আচ্ছা আচ্ছা
আর মোবাইল নাম্বার 01962586656। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও করে দেখতে পারবেন, বা আপনারা চাইলে আইসাও কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। আমার ঠিকানা গাজীপুর, তো কোনাবাড়ি, কাশিমপুর, তো বললামই। তো এক এক করে ইনশাল্লাহ কবুতরগুলো দেখান। আর আজকের ভাই যারা কবুতর নেবেন তো অবশ্যই ইনশাল্লাহ জিতবেন, কারণ কি এগুলো বেশিরভাগই কবুতর ভাই ডিম বাচ্চা করা। আর যারা মনে করেন নতুন কবুতর পালতেছেন তারা অবশ্যই রাসগোল্লা দিয়ে শুরু করেন, তো দেখবেন আপনারা ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ এক এক করে কালেকশন দেখান। আর অবশ্যই সবার সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা ব্যাক করতেছেন একটু সাবধানে ব্যাক করবেন, কারণ কি গাড়ি চলাচল দুর্ঘটনার রাস্তা, তো অবশ্যই একটু দেখে শোনা সবাই একটু ভালোভাবে আসার চেষ্টা করবেন। তো আবার দেখা যায় যার যার কাজে ইনশাল্লাহ লেগে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এক জোড়া মুখী কবুতর। এটা হচ্ছে কালো মুখী কবুতর একটা জোড়া।
কালো
এই যে দেখেন, এই কবুতরটা আপনার মাদি কবুতর, আর পিছনে যেটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে নর।
আর ভাই এটা কিন্তু একদম জেড স্প্রিং ভাই, জেড কষা, মানে সারাক্ষণ সারাক্ষণ 24 ঘন্টা
মানে দুইটাই একদম কষা, ফুল কষা, মাশাআল্লাহ। আর একই সঙ্গে দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালার, ইভেন একদম ফুল ফ্রেশ মার্কিং, ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো ইনশাল্লাহ।
জেড ব্ল্যাক ফ্রেশ আছে। হ্যাঁ ডিম বাচ্চা
শরীফ ভাই, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
জি ভাই, এটা চাওয়া দাম 1600 টাকা।
1600 টাকা চাচ্ছেন।
জি
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের দর্শকদের জন্য কত?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা,
জান আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে আর 100 ছাড় পাবে 1400 টাকা।
আজকের জন্য আরও 100 টাকা ছাড়, মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই মুখী জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1400
একই সঙ্গে আরও হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাআল্লাহ, সাথে থাকবেন, দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সুখী পরিবার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন একটা বেবি আছে অলরেডি, বেবিটা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা। একই সঙ্গে এদের অলরেডি ডিম কিন্তু দিয়ে দিছে, দুইটা ডিমই দিয়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আবারও বাচ্চা ফুটবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আমি গিয়ারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আজকে কমপ্লিট করছে আবার নর মাদি।
এটা নর না, আর এটা মাদি। তবে নরের থেকে মাদি, মাদির থেকে নর, কোনোটা কোনোটার থেকে কিন্তু কম না কোনো অংশেই। দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমৎকার টকটকে লাল গিয়ার। আমি একটু এটাকে উঠাই দিই মাদিটাকে, দেখেন আপনারা সুস্থ সবল আছে কিনা। খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং এবং বাচ্চা ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই, এই পেয়ারটা দাম কত চাইতেছেন?
জি চা দাম আপনার 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, কম কত আছে?
কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে 3500 টাকা।
3500 আজকের জন্য একদম।
আজকে একদম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আজকের জন্য 3500 টাকা, 3500 টাকায় নিতে পারবেন একটা বাচ্চা, দুইটা ডিম এবং মাস্টার পেয়ারটা সহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। আর আমি দেখাই আপনাদেরকে, এটা বোম্বাই কবুতর একটা জোড়া। আপনারা এদের ঝুটিটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম গোলাপ ঝুটি আর ফুললি ইয়েলো কালার, একদম মাশাআল্লাহ ফ্রেশ কালারটা আছে। ডিম পারছে নাকি?
হ্যাঁ আজকে ডিম পারফেক্ট।
এই যে দেখছেন, ডিমের প্রতি অনেক মায়া, কামড় দেয়, ধরতে দেয় না। এই যে নামাই দিলাম। আজকেই একটা ডিম পারছে না?
জি আজকে।
আচ্ছা, আজকেই একটা ডিম পারছে। কবুতরের গেট আপটা আপনারা দেখেন, খুবই সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে নিট অ্যান্ড ক্লিন স্লিম একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। দেখতে পাচ্ছেন ও ডিমের উপরে আসার জন্য কিরকম করতেছে, মাশাআল্লাহ।
আর অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একদম। আর কবুতর জোড়াটা ভাই খুব হেলদি কবুতর একদম, মানে পারফেক্ট একটা জোড়া।
শরীফ ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি এটা চা দাম 2500 টাকা, কোনো ভাই বন্ধুর জন্য একদম 2000 টাকা রাখা।
চাওয়া দাম 2500, কোনো ভাই বন্ধু নিলে একদম আর 200 টাকা কমাই দেওয়া যায় না ভাই?
2000 টাকা ভাই, এটা ভিতরে করা যায় না। এই কবুতরটা একদম
করা যায় না তো বুঝছি ভাই, অনেক আমি তো কয়ে দিছি। এখন দর্শকদের দিক থেকে একটা কথা বললে তো রাখা লাগে শরীফ ভাই।
জান আপনার জন্য শুধু রাখলাম 200 টাকা সামনে।
আচ্ছা, তো 200 টাকা সম্মান ভাই রাখছে আমাদের জন্য ইনশাল্লাহ। 1800 টাকায়, 1800 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন ডিম সহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। আর এটা কিন্তু একদম টকটকে হলুদ কালারের মধ্যে, আর এটা কিন্তু কাঁচা হলুদ কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর গিয়ারটা যদি আমি আপনাদেরকে দেখাই, তিন পট্টি লাল গিয়ার, এটা নর, এটা মাদি। আর খুশির সংবাদ হচ্ছে এই পেয়ারটা অলরেডি বাচ্চা ফুটায় দিছে। এই যে দেখেন, এই পেয়ারটার সাথেও কিন্তু আপনারা বাচ্চা পাচ্ছেন, একটা বাচ্চা সহ নিতে পারবেন। শরীফ ভাই, এই বাচ্চা একটা কেন?
ভাই ওইটার একটা ডিম ইঁদুরে নিয়ে গেছি ভাই।
ও আচ্ছা, তো যারা পুরাতন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলের, শরীফ ভাইকে ফলো করে নিয়মিত ভাইয়ের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে শরীফ ভাই বাচ্চা ফুটাইতে পারে না ইঁদুরের জ্বালায়। ইঁদুরে কিন্তু ভাই ডিম বাচ্চা এগুলো নিয়ে যায়। তো যাই হোক, একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা সহ নিতে পারবেন। দাম কত?
দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম ভাই একদম কত?
জি একদম 2200 টাকা।
2200। দর্শক বন্ধুরা, 2200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন একটা বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, ফুল হিটে আছে, একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতর।
ব্রিডিং করতেছে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই এক্সিবিশন কবুতর, বিশেষ করে যখন এক্সিবিশন কবুতর আমরা কিনবো, সবসময় শেপটা দেখে কেনার চেষ্টা করব, শেপটা যেন এরকম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, যারা জানেন, যাদের অভিজ্ঞতা আছে এই কবুতর সম্পর্কে, তারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কবুতরটার কোয়ালিটি কত গ্রেডে আছে। একদম আমি বলবো যে 95% কোয়ালিটিফুল একটা পেয়ার, 100% বলা যাবে না, কারণ কোয়ালিটির কোনো শেষ নাই, তবে যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটির একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানি নেই।
রানিং না? আর এই যেটা বলতে চাচ্ছিলাম যে কাকের মতো, যেটা দাঁড় কাকের মতো ঠোঁটটা থাকবে, ওই কবুতরটাই আপনারা পছন্দ করার চেষ্টা করবেন এক্সিবিশনের মধ্যে। এই পেয়ারটার দাম কত ভাই?
2000 টাকা এটা
2000। কম কত আছে শরীফ ভাই?
একদম 1800 টাকা।
একদম 1800। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, এটা ডেনিশের ব্ল্যাক কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার ডেনিশের নর কোনটা ভাই? হাড়ির উপরেরটা, এই যে সামনে চলে আসছে এটা নর, পিছনের দিকে যেটা আছে মানে বাম সাইডে ওইটা হচ্ছে মাদি কবুতর। তবে নর মাদি যেটা যাই হোক, দুইটার গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। শরীফ ভাই, এই পেয়ারটাও রানিং আছে? ডিম বাচ্চা ওকে না? আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা ওকে, রানিং কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার কীরকম প্রাইস চাইতেছেন?
এটা 2500 টাকা।
কত? একটু জোরে কন।
2500 টাকা।
2500 বেশি হয় না ভাই, একটু কমাই দেন।
2200 যান, 2000 টাকা।
2200, 2000, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের জন্য মাত্র 2000 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে একদম ব্ল্যাক কালারের, জেড ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, যেটা আজ থেকে 6 মাস থেকে 8 মাস আগেও 30 থেকে 40 হাজার টাকা জোড়া ছিল এই কবুতরটা, আজকে কিন্তু মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। শরীফ ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হলো জামা পলিশ আউল
জার্মান পলিশাউল, মাশাআল্লাহ, জার্মান পলিশাউল ব্লুবার, খুব সুন্দর একটা জোড়া। এই যে দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এবং মাদিটা হাড়ির উপরে বসা। ডিম বাচ্চা করা ভাই পেটটা রানিং আছে।
জি, ডিম আছে জানি।
দাম কিরকম চাইতেছেন?
2500 টাকা নিলে একদম 2000 টাকা।
চাচ্ছেন একদম 2000 টাকা।
2000
দর্শক বন্ধুরা, এই পেয়ারটি একদম 2000 টাকা। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এইটা কি জার্মান শিল্ড না?
জামা।
এটা জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ইয়েলো কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া। এখানে নটটা হাড়ির উপরে, এই যে বামে যেটা আছে এটা মাদি। খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটার?
জি, ডিম আছে।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 1600 টাকা একদম।
এই পেয়ারটা 1600 টাকা একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, একদম 1600 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি মানে খুবই জনপ্রিয় একটা কবুতর। এটা হচ্ছে জিএনএস পোর্টার কবুতর একটা জোড়া। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে জিএনএস পোর্টার যেহেতু অনেক জনপ্রিয়, তার উপরে আবার মিলিবার কালার, যেটা আরও রেয়ার, খুবই কম পাওয়া যায় জিএনএস গরগরীয় মধ্যে মিলিবার কালারটা। স্ক্রিনের ডানেরটা নর, বামেরটা মাদি। খুব সুন্দর একটা প্যাকেট ডিম দিয়ে দিছে, আজকে ডিম পারছে আলহামদুলিল্লাহ।
অলরেডি আজকে ডিম দিয়েছে।
দর্শক বন্ধুরা, অলরেডি আজকে একটা ডিম কিন্তু দিয়ে দিছে। তো যারা নিবেন ইনশাল্লাহ ডিম সহ পাবেন, কাজেই ডিম বাচ্চা নিয়ে টেনশনে কিচ্ছু নাই, নিতে পারেন অনায়াসে নিশ্চিন্তে।
আর এটা ঝুল কিন্তু ভাই অনেক বড়, দেখেন আপনার মাদিটা একটু টান দেন আলাদাভাবে।
শরীফ ভাই, এই যে এটা মাদি, হ্যাঁ এই যে দেখেন মাদি, এই যে নরের ডাক দেখছেন, ডাকের সাথে ঝুলটা দেখেন। শরীফ ভাই, এই পোটারের জোড়াটা কত?
জি, এটা ভাই চা দাম 8000 টাকা।
8000 টাকা চাচ্ছেন।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটি চাওয়া দাম 8000 টাকা, এটা একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে ইনশাল্লাহ দামাদামি করবেন। চাইলে আবার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দামাদামি করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো এইটা চাইনিজ আউল কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের চাইনিজ আউল কবুতর। তো নটটা ডাকাডাকি করতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে। সামনেরটা মাদি, ডিম পারছে দুইটা, দেখতে পাচ্ছেন ডিম থেকে নামে গেল। ডিমের বয়স কয়দিন শরীফ ভাই?
এই 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন। ডিম তো জমে গেছে আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, কবুতর কিন্তু নর্মালি আপনার ডিম পাড়ার পরবর্তী 18 দিনের মধ্যে বাচ্চা ফুটায়। অলরেডি 10 থেকে 12 দিন হয়ে গেছে, কেনার 5 থেকে 6 দিনের মাথায় ইনশাল্লাহ বাচ্চা বের হবে। দাম কিরকম চাইতেছেন?
দাম তো 2000 টাকা।
2000 চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত?
একদম 1800 টাকা
ফিক্সড এটা? আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 1800 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার। এটা মুন্ডিয়ান কবুতর। এর সাইজ কোয়ালিটি বোঝানোর জন্য আমি হাড়িটা বের করে দিলাম, আপনারা কবুতরটা দেখেন, দাঁড়ানোর গেট আপ, স্ট্যান্ডিং পজিশন এবং বডির কালার এবং পা কিন্তু দেখা যায় না। দেখেন এখানে নটটা ডানে বামে মাদি। এটা কি রানিং পেয়ার শরীফ ভাই?
একদম রানিং ভাই, এটা মানে এই সপ্তাহে ইনশাল্লাহ লাগবে না, ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা আগে পরে করছে না? ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু আপনার আফ্রিকান মুন্ডিয়ান, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা ছোট, গলাটা চিকন এবং বডিটা তো দেখতেই পাচ্ছেন। কিরকম দাম ভাই?
এটা ভাই চাওয়া দাম থাকবে হলো 12,000 টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে 10,000 টাকা রাখা যাবে।
আচ্ছা 10,000 টাকা। এটা কি লাস্ট প্রাইস না আর একটু কমানো যায়?
জি, ওটা হালকা সম্মান করা যাবে, কোনো ভাই বন্ধু যদি আসে নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা হালকা আরও কিছু সম্মান হবে ইনশাল্লাহ, যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন। সচরাচর দর্শক বন্ধুরা টাকা থাকলেই এই কোয়ালিটির মুন্ডিয়ান কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো যারা কোয়ালিটি খুঁজেন, কোয়ালিটির কবুতর পালতে চান, এই প্যাডটি কিন্তু কখনোই মিস করা ঠিক হবে না। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা সিরাজি কবুতর একটা জোড়া। হ্যাঁ, সিরাজি কবুতর একটা জোড়া। তো রাগ হয়ে গেছে কবুতর, দেখতে পাচ্ছেন ওর বাচ্চাকে কিন্তু ঠোকরাইতেছে। এই যে দেখেন কিভাবে রাগটা দেখাইলো, দেখছেন? মানে লাইট ধরছে এখানে আর ওই রাগ হয়ে গেছে গা। ওইটা মাদিটা না ভাই?
না, এটা হলো আপনার, হ্যাঁ, ডানেরটা হলো নর, বামেরটা মাদি।
আচ্ছা বামেরটা মাদি। তো যাই হোক, নটটা ডিম নিয়ে বসা, ও আমারও ঠোকর দেয়, দেখছেন কি সাহস ওর।
আবার মানে আমার দত্ত দেবো না এই কারণে।
এই যে দেখেন, আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এটা হচ্ছে নটটা, ঠিক আছে? মাদিটা যে ঠোকর দেয়, নটটা যে কি করে। একটা ডিম পারছে। হ্যাঁ আচ্ছা দর্শক, একটা ডিম পারছে, তো আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন। ফুল এই প্যাকেজটার দাম কত ভাই?
প্যাকেজটার দাম থাকবে ভাই, চাওয়া দাম 3500, নিলে একদম 3000 টাকা
একদম 3000 টাকা। এটা কি লাস্ট?
লাস্ট।
আচ্ছা তো দর্শক, এই ফুল প্যাকেজটা একদম 3000 হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এটা কিন্তু একদম অরিজিনাল বাসিরাজ, ঠিক আছে?
প্রচুর ডাক, প্রচুর ডাক মাশাল্লাহ। তো আপনারা দেখলেন ডাকটা অমায়িক মাশাল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল বাসিরাজ
যেটা ডাকতেছিল ওইটা নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি মাদি
ওইটা মাদিটা। আচ্ছা আচ্ছা, নরটা কি ডাকে না, না ওই বসে থাকে?
নটটা ডাকে ভাই না।
আর এটা নর না?
হ্যাঁ, এটা না।
এটা নরটাকে একটু টান দিয়ে দেখে, ডাকো তুমি। আচ্ছা নটটাও ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই প্যাডটা নেবেন যোগাযোগ করবেন। রানিং একটা প্যাড না ভাই?
জি, রানিং 100%।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। কতদিন লাগবে আবার নেক্সট ডিম পারতে ইনশাল্লাহ?
এই নেক্সট ডিম পাতে দেখা যায় সপ্তাহ লাগবে না, তার আগে এই ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
সপ্তাহ 10 দিন বা এর আশেপাশে ইনশাল্লাহ ডিম দিয়ে দিও। প্যাডটার দাম কত চাইতেছেন?
চাওয়া দাম ভাই 3500, একদম 3000 টাকা, 3000 টাকা ভাই, একদম ভাই।
একদম কত? কম কত আছে?
বাসি রাইস কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই, মানে আর কবুতর খুবই ভালো, লক্ষ্মী কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা একদম
মাদির ভাই, মাদির ডাক শুনলে আপনার মন বড় হয়ে যাবে।
3000 টাকা ফিক্সড।
জি ঠিক,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা লাহোরি কবুতর একটা জোড়া। হ্যাঁ, টয় লাহোরি।
জি এটা একদম টলা হরে ভাই, টলা হরে।
আচ্ছা, হাড়িতে যেটা আছে মাদিটা,
এটা মাদি, আর মাদি এই কিছুক্ষণ আগে ভাই ডিম পারছে।
আচ্ছা কিছুক্ষণ আগেই ডিম দিয়ে দিছে।
জি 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 জি, ক্যামেরা চাইলে ধরা ক্যামেরা ধরা হয়নি।
দর্শক বন্ধুরা, আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটামুটি 10 মিনিট ডিমের বয়স।
জি
তো যারা নিবেন ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ। পায়ের ফেদারগুলো দেখেন, আর কবুতরের যে বডি আর যে সাইজ, আলহামদুলিল্লাহ। দেখেন ডাক দেখছেন, একদম ভরপুর ডাকের কবুতর, আর অনেক বড় সাইজের লাহোরি কিন্তু।
একদম। এই যে মাদিরা দেখেন, এই যে।
শরীফ ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জি এই জোড়াটা ভাই 3500 টাকা।
3500 টাকা চাচ্ছেন।
জি একদম একদম 3200 টাকা যাবে
চাওয়া দাম না একদম ভাই? একদম একদম 3200 টাকা ফিক্স দাম থাকবে।
ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কিভাবে ডাকে, একদম ডাকের কবুতর। আর এরকম ডাকের কবুতর কিন্তু সচরাচর মিলে না। যারা নিবেন ইনশাআল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা।
আবার ডিম বাচ্চা করা ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর একটা জোড়া, যার নটটা ডান দিকে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, মাদিটা বাম দিকে। বাম দিকে এটা বসে আছে, আমি একটু তুলে দেই। এই যে দেখেন, আমি তুলে দিলাম।
আজকে নাহলে কালকে ডিম দিব।
দেখেন কবুতরের গেট আপ দেখেন আপনারা, ঠিক আছে?
এটা
বারবার হারিতে যায় কেন, ডিম দিবে নাকি?
এটা আজকে রাতে নাহলে কালকে দিব।
মানে আজকালকার মধ্যে এই প্যাডটাও ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখছেন মাদি কি কামড় দেয়, ওরা নামাইতে দেয় না।
10ই জুলাই ডিম।
শরীফ ভাই, এই জোড়াটার প্রাইস কত?
জি এই জোড়াটার দাম 3500 টাকা।
এই প্যাডটা 3500, এটাও একদম 3200 না?
জি একদম 3200 টাকা। 32।
আচ্ছা দর্শক, এটাও একদম 3200 ইনশাল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু বার্লেস লাহোরি কবুতর একটা জোড়া। এখানে মাদিটা ডানে বামে নর। এই পেয়ারটাও ফুল রানিং,
ফুল রানিং ভাই, এটা হলো মাঝে ভেঙে গেছে, ডিম দিয়ে গিয়ে আজকে নাহলে কালকে ডিম দিয়ে।
মানে এই পেয়ারটাও 2-1 দিনের মধ্যে ডিম পারবে।
জি জি আবার জি এটা 3500 টাকা
শরীফ ভাই, এই পেয়ারটা কত? 3500, এটাও একদম 3200 ভাই।
একদম। আপনি বলে দিয়েছে 32।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও আজকের জন্য একদম 3200 টাকায় নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আমি একটু লড়াই চাড়াই দিলাম, কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, কালার ম্যাচিং দেখেন। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরের জোড়াটি নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। তো এই জোড়াটা ডিমে আছে, দেখেন কবুতরের জোড়াটা ডিমে আছে। আর নটটা এতটা আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে যখন ডিমে থাকে, মানে মাদি যখন ডিমে থাকে তখন কিন্তু আপনি খুব সচরাচর এর খাঁচায় হাত দিবেন যে এরকম পাওয়ার আপনার নাই, because এটা আপনাকে ঠোকর দিবে, কামড় দিবে, মানে একটা অস্থির অবস্থা।
খাঁচায়
মানে এদের ডিমের প্রতি এদের যে মায়া, আমি মাদিটাকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন মাদি ডিমে আছে, দেখতে পাচ্ছেন। মাদিও কিন্তু অনেক লক্ষ্যী, ডিম থেকে উঠতেছে না, দেখতে পাচ্ছেন। টাইনা কই থেকে কই নিয়ে আইছি, কিন্তু ডিম থেকে ওঠে না। দুইটা ডিমই আছে, যারা নিবেন ইনশাল্লাহ। ডিম দুইটা জমানো তো, জমানো ডিম সহ।
জি জি,
দাম কিরকম শরীফ ভাই?
এটা দাম 3500 টাকা থাকবে,
3500 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা যারা নিবেন একদম কত?
একদম 3200 টাকা।
3200 টাকা, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার। এই যে মাদিটা দেখেন, মাদিটা দেখেন, আমি মাদিটা নামছে যেহেতু মাদিটাকে দেখাই দেই। খুব সুন্দর একটা মাদি সহ, এই যে মাদি কিন্তু আবার ডিমের প্রতি যাওয়া, ডিমের উপরে যাওয়ার জন্য প্রিপারেশনে আছে, কিন্তু ওই নর কি করতেছে এটা কিন্তু ফলো করতেছে। তো যাই হোক, যারা নিবেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা পোটার কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এইটা নরেশ পোটার একটা জোড়া না ভাই? নরেশ পোটার হোয়াইট কালার। এই যে নটটা ডাকাডাকি করতেছে সামনের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন নরের বলটা দেখেন, পিছনেরটা মাদি, মাদির বলটা আপনারা দেখেন, খুবই সুন্দর। নর মাদি দুইটারই বল আছে আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা রানিং তো।
জি, ডিম আছে।
কত টাকা দাম ভাই?
দাম 3000, নিলে 2500 টাকা।
চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা একদম 2500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর আছে, রেসিং পিজন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মূলত মাদি কবুতরটা, যেটা চোখটা হচ্ছে নীলা চোখের কবুতর। আর নটটা দেখেন আপনারা, নটটার চোখ দেখছেন, মানে একদম মনে হচ্ছে যে চোখ দিয়ে আগুন বের হইতেছে, এরকম একটা ভাব আছে নরের চোখের মধ্যে, ঠিক আছে।
আনার চোখ, আনার চোখ, এটা হলো আগুন চোখ।
তো নটটা আসলে অনেক ডাকাডাকি করতেছে। আমি একটু চোখটা যদি ধরে দেখাই আপনাদেরকে তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখছেন
অনেকদিন পর আগুন চোখ কবুতর পাইছে গেছে, বুঝতে পারলেন?
অনেকদিন পরে না শরীফ ভাই, এই জোড়াটার দাম কত?
জি জি জি। এই যে একটার দাম ভাই 2000 টাকা।
2000।
জি, একদম 1800 টাকা ফিক্সড, 1800 টাকা।
একদম কত ভাই? ফিক্সড 1800 টাকা। আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড 1800 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। তো এটাও রেসিং পিজন, এটা হচ্ছে মাক্সি কালার। দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা সুন্দর, মানে একদম দেখার মতো একটা পেয়ার।
জি, একদম চকচকা লাইট চিকচিকা।
আর আমি যদি আপনাদেরকে শেপ দেখাই, ইভেন আপনাদেরকে চোখ দেখাই, এটা আনার চোখের, একদম অরিজিনালি আনার চোখের। আর এটা হচ্ছে লাল চোখের। হ্যাঁ, তো ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা।
জি, মাদি একদম 100%।
ডানেরটা মাদি, বামেরটা নর, অরিজিনাল রেসিং কবুতর।
আর এগুলো অরিজিনাল রেসার ভাই,
তো এর বাচ্চা কাচ্চা চাইলে ইনশাল্লাহ ট্রেনিং করায়া রেস করানো যাবে, সারাসারি করা যাবে।
এগুলো আপনার
আর শরীফ ভাই, এই পেয়ারটার ফাইনালি দাম কত যেতেছেন চাচ্ছেন?
এটা 2000 টাকা ভাই, এটা একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম কত ভাই? 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া মিলি রেসার কবুতর আছে, আর বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ দুইটা। এই যে দেখেন, আমি বাচ্চা দুইটা দিয়ে দেই।
বাচ্চা দেখেন একদম কত সুন্দর লাইট কালার,
এই যে দেখেন দুইটা বাচ্চাই কিন্তু একদম লাইট কালার আসছে। হ্যাঁ, আমি এইভাবে দেখাইলে আপনারা হয়তো বুঝবেন না, বাচ্চা দুইটা এই জায়গায় আমি নামাই দিই, ঠিক আছে।
আর বারগুলো দেখেন খুবই ফ্রেশ,
এই যে দেখেন, দেখেন দুইটা বাচ্চাই দেখেন আপনারা।
মানে একদম হেলদি। আর এই বাচ্চা দিয়ে আপনি ভাই রেস্ট মানে আপনার
মানে এই বাচ্চাকে ট্রেনিং করানোর আদর্শ সময়। এই বাচ্চাগুলো বর্তমান যে বয়সে আছে এই বয়স থেকে আপনারা চাইলে এই বাচ্চাগুলোকে ট্রেনিং করাইতে পারবেন, ঠিক আছে?
এগুলো আপনার দেখে
আর মা বাবা সহ ফুল প্যাকেজটা কত ভাই?
এটা চা দাম 3000 টাকা, নিলে একদম 2500 টাকা
একদম 2500। এটা কি ফাইনাল রেট?
ফাইনাল রেট।
একদম লাস্ট প্রাইস।
এক জি,
নটটা একটু দেখাই দিই, এটা নর না মাদি?
এটা হলো আপনার মাদি।
ও আচ্ছা, মাদি। মাদিটা একটু দেখাই দিলাম। তো ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফুল প্যাকেজ 2500 টাকায়। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে red checker colour racing pigeon. এই যে দেখেন, এটা মাদি। হ্যাঁ, মাদিটা কি ডিমে বসা?
জি জি
ডিম পারছে, একটা ডিম পারছে দর্শক দেখতে পাচ্ছেন। আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ। যারা নিবেন দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন, টান দিয়ে ছেড়ে দিলাম, আবার ডিমে চলে গেছে। শরীফ ভাই, কেমনে কি এই জোড়াটা?
জি, এই জোড়াটা ভাই 2000 টাকা।
2000।
জি, একদম 1800 টাকা।
একদম ভাই, একদম কত?
যান 1500 টাকা আজকে।
1500 টাকা। আজকের জন্য এই রেড চেকার জোড়াটি পাচ্ছেন অনলি 1500 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কালো রঙের কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে। আর আজকে কিন্তু শরীফ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কালারিং রাজগোল্লা কবুতর আছে, আপনারা পাবেন ইনশাআল্লাহ। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিশেষ করে যারা কালারিং রাজগোল্লা কবুতর প্রেমী আছেন।
যে আমি এক পেয়ার এক পেয়ারে দেখা দেবো, আবার তারপরে আপনার
এই যে দেখেন, ডিম কিন্তু অলরেডি কালো হয়ে গেছে, ঠিক আছে? আর ডিম কালো মানে বুঝতেই পারতেছেন, জমানো ডিম।
বা এটাই আবার এক সপ্তাহ পরে আবার ফিরে যাবে।
এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ ডিমগুলো ফুটে বাচ্চা বের হইতে ইনশাল্লাহ। কীরকম দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
1500 টাকা।
এই পেয়ারটা ডিম সহ 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস 1300 টাকা।
জি, ডিম জি, একদম 1300 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 1300, 1300 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন, এটা গোল্লা না ভাই?
হ্যাঁ, এটা রাসগোল্লা, নটটা রাসগোল্লা আর মাদির হলো টগর টগর
রাজগোল্লা, লাল রঙের। এটা নর আর মাদিটা ট্যাগেরালা। আচ্ছা, তো এই পেয়ারটাও ডিমে আছে।
ডিম আছে।
এই পেয়ারটার ডিমের বয়স কয়দিন?
এটা 8 দিন মনে হয়।
8 দিন। এই পেয়ারটার ডিমগুলো কালো হয়ে গেছে, জমানো ডিম। কত টাকা দাম চাইতেছেন?
এটা 1500 টাকা, একদম 1300 টাকা।
চাচ্ছেন একদম 1300 টাকা ফিক্সড।
1300।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। আর এটা আকাশি কালারের কালারিং রাজগোল্লা কবুতর, নাইরা মাথা। কি মাথা ভাই?
মাথা
নাইরা মাথা, মানে এটার ঝুটি নাই, ঠিক আছে?
জি নেই।
তো ঝুটিওয়ালা যারা নেবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, because আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ গোল্লা রয়েছে, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ। শরীফ ভাই, এই পেয়ারটাও ডিমে আছে।
জি, ডিম আছে।
এটা ডিমের বয়স কয়দিন?
এটাও 8 দিনের মতো।
এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটার দাম 1600 টাকা।
1600 টাকা। এই যে দর্শক, দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন এই পেয়ারটার দাম হচ্ছে 1600 টাকা, একদম 1500 টাকা নাকি?
যান 1500 টাকা একদম।
1500 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে 4 জোড়া, মাশাআল্লাহ।
4 জোড়া, 2 জোড়া,
2 জোড়া, 4 পিস, 4 পিস।
4 পিস।
এগুলো আকাশি কালার।
আচ্ছা, এখানে ওই যে হাড়ি দুইটা জোড়া, নিচে দুইটা জোড়া,
এখানে জোড়া কোনটা কোনটা ভাই? মানে হাড়ির দুইটা, মানে এই দুইটা একটা জোড়া। দর্শক বন্ধুরা নোট করেন, এই দুইটা এক জোড়া আর এই যে এই দুইটা এক জোড়া, নোট করেন, মানে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাইতে পারেন যে জোড়াটা যে নিতে চান ইনশাল্লাহ। তো এগুলাও রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
একদম রানিং ভাই। জি জি জি।
এগুলা কত করে?
এগুলো জোড়া হলো 1600 টাকা করে।
1600 টাকা জোড়া একদম ভাই,
জি। আর একসাথে দুই পেয়ার নিলে, এই দুই জোড়া নিলে একসাথে 3000 টাকা।
মানে দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা।
3000।
আচ্ছা, আকাশি কালার এগুলাই না আরও আছে?
আরও আছে, আরও আছে দেখেন
আচ্ছা আরও আছে না? আচ্ছা আমরা দেখাবো ইনশাল্লাহ, আরও আছে ভাইয়ের কাছে। তো যারা হচ্ছে কবুতর নিতে চান ইনশাল্লাহ আকাশি কালার, রেড কালার, কালো কালার নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে কিন্তু আরও একটা পেয়ার আছে, এটাও কিন্তু আকাশি কালার, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে মাদি কোনটা নর কোনটা?
ভাই, এখানে দুইটাই মাদি, দুইটাই মাদি।
ও আচ্ছা, এই দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি তো ইনশাল্লাহ।
জি, দুইটাই মাদি। কারো চাইলে ওই নাইরা মাদার সাথে জোড়া নট দিয়ে নিতে পারবে, আর যদি চায় সিঙ্গেল মাদি তাও নিতে পারবে।
আচ্ছা, এই মাদিগুলো পার পিস কত করে?
মাদি পার পিস থাকবে একটা 1100 টাকা,
মানে এক এক পিস মাদি 1100 টাকা, আর দুই পিস একসাথে নিলে একদম 2000 টাকা ফিক্সড।
আর দুই পিস একসাথে একদম 2000 টাকা, 2000 টাকা ঠিক।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরকম গোল্লা কবুতরের কালেকশনগুলো কিন্তু আপনার ভরপুর রয়েছে। লাল নিতে পারবেন, আকাশি কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার নিতে পারবেন, যার যত পেয়ার খুশি। দেখেন আপনারা খুব সুন্দর, এরকম যার যত পেয়ার লাগে শুধু শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই, এগুলা কেমনে কি এগুলা?
জি ভাই, আজকে যদি কোনো ভাই 5 পেয়ার 10 পেয়ার 20 পেয়ার পর্যন্ত চায় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে যার যেই কালার লাগে,
যদি আকাশি কালার এক পেয়ার নেয় ওটা থাকবে হলো 1600 টাকা করে,
মানে আকাশি কালারটা নিলে 1600, আর কালো নিলে,
1600। কালো নিলে হলো আপনার এই 1400 টাকা করে, লাল নিলে হলো 1500 টাকা।
আর লাল নিলে, লাল 1500, কালো 1400, আর আকাশি 1600।
জি 1600।
এই হচ্ছে দাম।
জি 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 অবশ্যই।
যদি কেউ একাধিক পেয়ার কিনে সেক্ষেত্রে হয়তো কিছুটা ভাই কনসিডার করে দিবে ইনশাল্লাহ।
জি, যদি কালো এভারেজ যদি 20 পেয়ার নেয়, কালো 1000 করে রাখা যাবে।
মানে কালো যদি এভারেজে 20 জোড়া নেয় তাহলে 1000 করে রাখা যাবে জোড়া।
10 পেয়ার 20, নিম্ন 10 পেয়ার নেয়, হ্যাঁ 1000 করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার এই ব্লু কালার চায় 10 জোড়া, ওটা কালোর সাথে কালো ব্লু মিলিয়ে দিতে হবে, কারণ কি ওটা কম পাওয়া যায়, লালটা একটু কম পাওয়া যায়,
আচ্ছা, ব্লুটা একটু কম পাওয়া যায়, লালটাও একটু কম পাওয়া যায়, তো এটা মিলায় নিতে পারবে।
মিলিয়ে নিতে পারবে।
তবে যে সব ক্ষেত্রেই আপনার যদি কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে হচ্ছে আলাদা একটা ছাড় বা ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে, আপনারা পাবেন।
তার জন্য আলাদা একটা ছাড় পাবে। জি, আপনারা মনে করেন যে এক পেয়ার না দুই পেয়ার না, 20 পেয়ার 50 পেয়ার অর্ডার করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সোয়া চন্দন কবুতর রয়েছে। সোয়া চন্দন কবুতর একটা জোড়া, সামনে যেটা আছে এটা নর না মাদি ভাই?
সামনেটা হলো ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
আর বামে যেটা আছে ওটা নর না? আচ্ছা দর্শক, এই বামেরটা হচ্ছে নর কবুতর। তো এটা রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার। জি জি জি।
কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন, একদম 1500 ফিক্সড।
জি একদম।